অপারেশন জ্যাকপটের জন্য সত্যি কথা লুকও চেঞ্জ করতে পারছি না, আগে নিজের দোষটাই স্বীকার করবো। অ্যাকচুয়ালি লাকটা ফেভার না করলে আমার মনে হয় কোনো জায়গাতেই দাঁড়ানো যায় না, ছোটোখাটো পলিটিক্স থাকেই। প্রথমে আমি স্বপ্নধারা এবং স্বপ্নধারা BFDA অ্যাওয়ার্ডের সকল যারা এই উদ্যোগটা নিয়েছে তাদেরকে প্রথমে আগে ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা পরিকল্পনা নিয়ে তারা এবং পরিকল্পনার বাস্তবায়ন হতে যাচ্ছে। এটা অনেক আগে হওয়া উচিত ছিল, বাট আমরা লাকি বলবো যে আমরা শুরুটা পেয়েছি। এটা আমি বলবো খুবই ভালো, কারণ এর আগে আরও যেসব বড় বড় অ্যাওয়ার্ড শোগুলো বা অনেকগুলো আমাদের অ্যাওয়ার্ড শো হয়, কিন্তু সব কিন্তু চলচ্চিত্র ঘিরেই, কিন্তু কখনো এফডিসি কেন্দ্রিক কোনো অ্যাওয়ার্ড শো ওরকমভাবে হয়নি। সো যেহেতু এটা প্রথমবার হচ্ছে এবং অনেক সুন্দর করে হচ্ছে, আমি আশা করি এটা ডে বাই ডে আরও অনেক বড় মানে বড় একটা পরিসরে হবে। এবং শুধুমাত্র দেশে না, আমরা যেমন ইন্ডিয়ার অনেক বলিউডের অনেক অ্যাওয়ার্ড শোর জন্য দেশের বিভিন্ন দেশে যে তারা অ্যাওয়ার্ড শো করে, আশা করছি আমাদের এই অ্যাওয়ার্ডটা একটা সময় সেই সেই দিকটাতেই মোড় নেবে। ঈদকে কেন্দ্র করে আসলে লাইক আমরা আমি তো অপারেশন জ্যাকপটে আছি। অপারেশন জ্যাকপটের জন্য সত্যি কথা লুকও চেঞ্জ করতে পারছি না, তার তার জন্য আর কি আমাদের অ্যাকচুয়ালি যেহেতু আমি প্রমিস, আমরা প্রমিসিং যে আমরা এই প্রজেক্টটা করার মাঝখানে আমরা কাজ করতে বাধা দিচ্ছে না, কিন্তু ও মানে অন্য কোনো লুক সেট চেঞ্জ করে আমি কাজ করতে পারবো না। আর ঈদে একটু সবাই ফ্রেশ লুক চায়, আর আমাদের যেহেতু সেভেন্টিজের একটা যুদ্ধের ছবি, আমাদের ক্যারেক্টারের ভিতর থাকতে হচ্ছে। সো আমি এই ঈদে আসলে অপারেশন জ্যাকপট নিয়েই আছি। ঠিক আমাদের মনে হয় ঈদের আগে আমাদের অপারেশন জ্যাকপটের জার্নি শেষ হয়ে যাবে, তারপর ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ আছে। এইটা আমি বলবো আমারও কিছু ভুল আছে, অবশ্যই আমি আগে নিজের দোষটাই স্বীকার করবো। আর অবশ্যই এটা লাকেরও ব্যাপার, কারণ অ্যাকচুয়ালি লাকটা ফেভার না করলে আমার মনে হয় কোনো জায়গাতেই দাঁড়ানো যায় না। আমি অনেক অপশন পেয়েছি, আমার লাক হয়তো ফেভার করেনি, আবার আমি হয়তো বা সিরিয়াস ছিলাম না, আর তারপরও তো ছোটোখাটো পলিটিক্স থাকেই। যেটা বলবো, আমি বলবো না পলিটিক্সের শিকার, আসলে আমাদের চলচ্চিত্রটাই মনে হয় এরকম একটা নিয়মের ভিতরে বাধা। সো সব মিললে হয়তো বা আমি সেইভাবে দাঁড়াতে পারিনি, বাট I am happy. না, ছবি এসছে, বললাম না আমারই দোষ, কারণ আমার আমি এফডিসি যখন ঢুকি তখন থেকে আমাকে একটা কথা সবাই বলে যে আমার নাকি নাক উঁচা, আমি জানি না কেন, because of আমার জ্যাজে যখন আমি ছিলাম, জ্যাজে আমার ব্যাক টু ব্যাক অনেক বড় বড় ছবি করার কথা ছিল, কারণ কিন্তু আমাকে অনেক লম্বা একটা মানে কমিটমেন্ট দিতে বলেছিল যে টেন ইয়ার্সের একটা কন্ট্রাক্ট। আমি আসলে টেন ইয়ার্সের কন্ট্রাক্টে যাইনি, যার জন্য আমি জ্যাজ থেকে বেরিয়ে যাই। আর তারপর আসলে কমিটমেন্ট মানে আমি যদি সেই জার্নিটাতেও আমরা আমি সাইন করতাম তাও আসলে হতো না, because of jazz কিন্তু এখন আর আগের মতো কাজ করছে না। তারপরেও কিন্তু আমি ইউটার্ন, আদনান, আরশাদ আদনানের প্রথম ছবি আমার করা। এখন তো ভাই অনেক বড় বড় ভালো ভালো কাজ করছেন, রাজকুমার বা প্রিয়তমার মতো ছবির প্রডিউসার কিন্তু আমার, আমি তার ছবির প্রডিউসার মানে ইউটার্ন কাজ করেছি, হয়তোবা তাদের সাথে আরও কাজ হবে ইনশাল্লাহ। তারপরে আমি আরও বড় বড় ঘরে কাজ করেছি, কিন্তু এনি হাও আমার কাজগুলো হয়তোবা কখনো পলিটিক্যাল ইস্যু ছিল দেশে, কখনো এফডিসি কিন্তু কিছু ইস্যু ছিল, কোনো কারণে আমার যে ছবিগুলো যখন রিলিজ হয়েছে ক্লিক করেনি, এটা is my bad luck. Adnan ভাইয়ের সাথে আমার সবসময় খুব সুইট একটা সম্পর্ক, বড় মানে আদনান ভাই আমাদের গার্ডিয়ান, বড় ভাইয়ের মতো, খুব আদর করে, ভালোবাসে। বাট হ্যাঁ, কাজ নিয়ে আমি কখনোই আজ পর্যন্ত কখনোই কাজ কাজ নিয়ে কারোর কাছে আমি রিকোয়েস্ট করি না। বাট আমি মনে করবো আমি যদি কোনো চরিত্রের জন্য পারফেক্ট হই, কোনো প্রজেক্টের জন্য পারফেক্ট হই, আমার বলতে হবে না, আমার ভাই আমাকে নিজেই টেনে নেবে। আমার পাঁচটা ছবি কিন্তু অলরেডি একদম পাইপলাইন রেডি হয়ে আছে। প্রডিউসার ডিরেক্টররা কেন রিলিজ দিচ্ছেন I don't know, নামগুলো তো আছে, যেমন সুজুকি, নীলফড়িং, ফেসবুক, তারপর ভালোবাসার প্রজাপতি, এরকম আরও আমার পাঁচ ছটা ছবি পাইপলাইনে আছে, ওগুলো রিলিজ হবে, ওটার জন্য ব্যস্ততা আছে। আর অপারেশন জ্যাকপটের পর আমার একটা ফিল্মের কথা চলছে, সেটা অনুদানের ছবি। আমি নাম এই মুহূর্তে বলবো না, ডিরেক্টর নামও বলবো না, সব কিছু আমরা সামনেই ই করবো।